আর সাথে কতটা বড় চিটিং করছে আমার আব্বাই। ওর মায়ের বাপ, সমস্ত দেশের প্রতারণা মনে হয় শুধু আমার সাথেই হয়। আমার আব্বারে কলাম, আমারে বিদেশ পাঠায়া দাও।
বলেন কি?
হাই কয়, না, বিদেশ খুব কষ্ট। ঠিক আছে, আমিও আর মুইর ভারে কয়ে দিলাম যে আমার বন্ধু বান্ধব হওয়াই ডলার কামাই, আব্বা আমারও বিদেশ পাঠায়া দেন। হাই রাজি হবে না মোটে, খুব কষ্টে মষ্টে রাজি বানাইছি। রাজি বানানোর পরে আমি বিদেশ আসলাম, আইসে মনে সুখে মনে করেন কাম করলাম যে মাস গেলে তো ডলার পাবো। এনে স্যালারির সময় আসলো, আসার সময় এনে আমারে রিয়াল দেয়। আমি একজনে জিজ্ঞেস করলাম, ভাই রিয়াল দেয় কেন, আমার তো দিব ডলার। হ্যাঁ আমারে কয়, ভাই কাতারে তো ডলার দেয় না, রিয়াল দেয়। আমি মনে করেন জাগায় মরে গেছি, হুইনা জাগায় মরে গেছি। তাইলে আইনেরা বোঝেন যে আর সাথে কতটা বড় চিটিং করছে আমার আব্বাই। আমারে বিদেশ পাঠানোর কথা কইয়া আমারে কাতার পাঠাইয়া দিছে। এটা কি তার উচিত হইছে? মানে যত ধরনের প্রতারণা সব আমার লগেই হবে। এই জীবন মনে করেন প্রতারণার শিকার হতে হতে মনে করেন শেষ হয়ে গেছে। তো আইনেরা মনে করেন বিদেশ আর আগে যাচাই বাছাই করে আসবেন যে আইনেরা কি বিদেশ আসতেছেন না কাতার আসতেছেন, ঠিক আছে?